কোরিয়ায় তাপপ্রবাহ কীভাবে মোকাবেলা করবেন? কোরিয়ায় গ্রীষ্মে বেশ কয়েকদিন ধরে পঁয়ত্রিশ ডিগ্রির বেশি তাপমাত্রা দেখা যায়। তাই গ্রীষ্মে সতর্ক থাকুন যাতে দীর্ঘ সময় ধরে তাপের সংস্পর্শে না পড়েন, কারণ এটি শরীরের উপর নেতিবাচক প্রভাব ফেলে। গরমের কারণে মাথা ব্যথা উপসর্গ সহ মাথা ঘোরা এবং ক্লান্তি দেখা দিতে পারে। অবহেলা করলে মৃত্যুও হতে পারে। দীর্ঘস্থায়ী রোগে আক্রান্ত ব্যক্তিদের দীর্ঘ সময়ের জন্য গরম এড়াতে আরও সতর্ক হওয়া উচিত। কোরিয়াতে দিনের উষ্ণতম সময় হল দুপুর বারোটা থেকে বিকেল তিনটা। তাপ তরঙ্গ পরামর্শ জারি করা হয় যখন দৈনিক সর্বোচ্চ তেত্রিশ ডিগ্রি বা তার বেশি তাপমাত্রা দুই দিনের বেশি স্থায়ী হতে পারে বলে ধারণা করা হয়। তাপ তরঙ্গ সতর্কতা জারি করা হয় যখন দৈনিক সর্বোচ্চ পঁয়ত্রিশ ডিগ্রি বা তার বেশি তাপমাত্রা দুই দিনের বেশি স্থায়ী হতে পারে বলে ধারণা করা হয়। এরকম দিনে অতিরিক্ত কার্যকলাপ থেকে বিরত থাকা ভালো। যখন একজন রোগী তাপ সম্পর্কিত উপসর্গ অনুভব করেন, তখন তাদের একটি শীতল স্থানে স্থানান্তরিত করা উচিত। ঢিলেঢালা পোশাক পরুন এবং নিজেকে ঠান্ডা রাখুন। তাপপ্রবাহের কারণে কেউ জ্ঞান হারিয়ে ফেললে জরুরি কল করুন এক এক নয় নম্বরে। যদি আপনার অবস্থার উন্নতি না হয়, তবে আপনাকে একজন ডাক্তার দেখাতে হবে। বাইরে কাজ করা শ্রমিকদের তাপপ্রবাহের সময় আরও সতর্ক হতে হবে। সরাসরি সূর্যালোকের এক্সপোজার এড়িয়ে চলুন। এমন পোশাক পরুন যা ঘাম শোষণ করে এবং দ্রুত শুকিয়ে যায়। জামাকাপড় যথেষ্ট বাতাসযুক্ত হওয়া উচিত। সানস্ক্রিন লাগাতে ভুলবেন না। কৃত্রিম কান্নার মতো উপাদান দিয়ে আপনার চোখ ভেজা রাখুন। এছাড়াও একটি টুপি এবং সানগ্লাস পরুন। তৃষ্ণার্ত না হলেও নিয়মিত এবং প্রায়ই পানি পান করা উচিত।
কোরিয়া আবহাওয়া প্রশাসন জ্বলন্ত তাপে তাপপ্রবাহ পরামর্শ এবং তাপপ্রবাহ সতর্কতা জারি করে। এই সময়ে বাইরের কার্যকলাপ এড়িয়ে চলুন। বাইরে কাজ করার সময় জোড়া হয়ে কাজ করতে ভুলবেন না। আপনার কর্মস্থলের কাছাকাছি যেখানে শীতল সে সম্পর্কে সচেতন থাকুন। আপনার প্রায়ই ঠান্ডা হওয়া উচিত এবং সেখানে বিশ্রাম নেওয়া উচিত।